আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ম্যাথমেটিক্স ওয়ানের ত্রিকোণমিতির গুণিতক কোণ এই অধ্যায়টি শুরু করব। তো এই গুণিতক কোণ অর্থ বোঝায় কোনো একটি কোণকে যে কোনো পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে যে প্রাপ্ত কোণ পাওয়া যায় তাকে কি বলে? গুণিতক কোণ। ধরো থিটা একটি কোণ, এই থিটাকে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে 2 থিটা পাবো। তো এই 2 থিটা হচ্ছে এই থিটার গুণিতক কোণ। অথবা যদি ধরো 5 দ্বারা এই থিটাকে গুণ করি তাহলে এই 5 থিটাটাই হচ্ছে এই থিটার গুণিতক কোণ। কোনো একটি কোণকে যে কোনো পূর্ণ সংখ্যা, যে 2 3 4 5 যে কোনো একটি পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে প্রাপ্ত কোণটিকে উক্ত কোণের গুণিতক কোণ বলা হয়। সুতরাং বুঝতেই পারছ, এই অধ্যায়ে আমরা থিটার গুণিতক বা কোণের গুণিতক নিয়ে কাজ করব। যেরকম অন্যান্য অধ্যায়ে, গত অধ্যায়ে আমরা শিখছি যে সাইন থিটা বা সাইনের নিয়ে কাজ করছি, তাহলে এই অধ্যায়ে আমরা কি করব? সাইন 2 এ নিয়ে কাজ করব, অথবা কস এর পরিবর্তে cos 2a, cos 3a, ঠিক আছে, tan 3a, tan 2a নিয়ে কাজ করব, মানে থিটার গুণিতক নিয়ে কাজ করব। আচ্ছা, তাই এই অধ্যায়ে কতগুলো সূত্র আমাদের মাথায় রাখতে হবে। তা প্রথমে দেখো সাইন 2a এর গুণিতক, মানে এ কোণের গুণিতক 2 দ্বারা গুণ করে দিছে, sine 2a equal to 2 sine A cos A, ঠিক আছে, এটা হচ্ছে প্রথম সূত্র, এটা হচ্ছে সাইন 2 এর সূত্র। এরপরে হচ্ছে cos 2a, cos 2a এ এর গুণিতক cos 2a সমান cos square A minus sine square A, এটা হচ্ছে cos 2 এর সূত্র। cos 2 এর আরও দুইটা সূত্র আছে, সেটা হচ্ছে cos 2a সমান 2 cos square A minus 1 অথবা cos 2a সমান 1 মাইনাস 2 sin square A। তাহলে আমরা sin 2 এর জন্য একটা সূত্র দেখতেছি, কিন্তু cos 2 এর জন্য তিনটা সূত্র দেখতেছি। এখন এই যে এই সূত্রটা আমরা চিন্তা করি যে cos 2a সমান 2 cos square A minus 1। এখন এই মাইনাস 1টাকে যদি আমরা এই পাশে পার করে দিই তাহলে কি হবে? 2 cos square A is equal to 1 plus cos 2a, তাই না? যে মাইনাস 1টা এই বাম পাশে এসে প্লাস 1 হয়ে যাবে। সেটাই হচ্ছে দেখো এখানে যে 2 cos square A, 2 cos square A সমান 1 প্লাস cos 2a, পরের সূত্রতে দেখো cos 2a is equal to 1 minus 2 sine square a। এখন 2 সাইন স্কোয়ার এ যদি আমরা বাম পাশে পার করি আর এই cos 2a যদি ডান পাশে পার করি, তাহলে হবে হচ্ছে 2 sine square a equal to 1 minus cos 2a, ঠিক আছে? তাহলে হচ্ছে এটা একটা সূত্র, যে সূত্রটা এই সূত্র থেকে এসেছে, আর এই সূত্রটা আসছে হচ্ছে এই সূত্র থেকে, ঠিক আছে? এখন দেখো tan 2a equal to 2 tan a divided by 1 minus tan square a। এখানে 2a কোণটা আর এই পাশে কোণটা কি a, ঠিক আছে, শুধু a। তাহলে tan 2a equal to 2 tan a divided by 1 minus tan square a। আচ্ছা, এখন যদি তোমাদেরকে বলা হয় যে এই সাইন 2a কে কনভার্ট করে tan এ নিয়ে আসো, সাইন 2a কে কনভার্ট করে কোথায় নিয়ে আসবো? tan এ নিয়ে আসবো, মানে tan এতে। তাহলে যাচ্ছে হচ্ছে সাইন 2a থেকে আমরা বের করতে চাচ্ছি হচ্ছে tan এর একটি সমীকরণ। Okay, sin 2a equal to 2 tan a divided by 1 plus tan square a। এটা হচ্ছে sin 2a থেকে tan a তে কনভার্সন। আর cos 2a থেকে যদি tan এ যাই আমরা, তাহলে cos 2a equal to 1 minus tan square a divided by 1 plus tan square a। এটা হচ্ছে cos 2a থেকে tan a তে কনভার্সন। এটা হচ্ছে 2a পর্যন্ত এই সূত্রগুলো আমাদেরকে শিখতে হবে। এখন 3 মানে কোণকে 3 দ্বারা গুণ করা হয়েছে, 3 একটি পূর্ণ সংখ্যা, তাহলে এটাই কি গুণিতক কোণ, এ কোণের গুণিতক কোণ। তাহলে sin 3a equal to 3 sin a minus 4 sin cube a। একইভাবে cos 3a equal to 4 cos cube a minus 3 cos a। এই হলো আমাদের এই অধ্যায়ের যে কয়টা সূত্র আমাদেরকে জানতে হবে, না জানলেই নয় সে কয়টা সূত্র। এ পর্যায়ে আমরা শিখব যে এই অধ্যায়ে আমাদেরকে কি ধরনের অঙ্ক করা লাগতে পারে। এরকম বলা থাকতে পারে যে প্রমাণ করো বা দেখাও left hand side equal to right hand side, okay, মানে প্রমাণ করতে বলা হতে পারে। আরেক ধরনের অঙ্ক cos theta sin theta বা tan থিটার অনুপাতে প্রকাশ, ঠিক আছে, যে cos 5 theta থাকলো এখান থেকে যে cos থিটার সমীকরণ বের করো, ঠিক আছে, cos 5 থিটাকে ভেঙে cos থিটার একটা সমীকরণ বের করো।
আরেক ধরনের অঙ্ক থাকতে পারে, সেটা হচ্ছে শর্ত সাপেক্ষে মান নির্ণয়। একটা শর্ত দেওয়া থাকবে, ধরো এই অঙ্কটাতে tan theta is equal to half দেওয়া আছে, এই শর্ত সাপেক্ষে তোমাকে কি করতে হবে, cos 2 থিটার মান বের করতে হবে। তাহলে এক ধরনের অঙ্ক হচ্ছে প্রমাণ করতে হবে বা দেখাতে হবে, এখানে শর্ত থাকতেও পারে কোনো একটা শর্ত। আরেকটা হচ্ছে cos theta sine theta বা tan থিটার অনুপাতে প্রকাশ করতে হবে, যে বড় গুণিতক কোণ দেওয়া থাকবে সেখান থেকে বিশ্লেষণ করে আমাদেরকে cos থিটার বা সাইন থিটা বা tan থিটার একটা সমীকরণ বের করতে হবে। আরেকটা হচ্ছে শর্ত সাপেক্ষে মান নির্ণয় করতে হবে, একটা শর্ত দেওয়া থাকবে সেখান থেকে একটা সমীকরণের মান নির্ণয় করতে হবে।